এক ছিল ফুসু ভূত। সে থাকতো ঝোপঝাড়ে ঘেরা এক পুরনো বাড়িতে। তার কাজই ছিল মানুষকে দেখলে ভূ করে ভয় দেখানো। কিন্তু হঠাৎ একদিন ফুসু ভূত আর ভূ করতে পারছে না। গলা দিয়ে শুধু বের হচ্ছে। সে কিছুতেই বুঝতে পারল না কি হয়ে গেল তার, কি হয়েছে তার গলায়। সে আয়নায় তাকিয়ে দেখে ভূত হলেও তার নাক লাল হয়ে আছে। ফুসু ভাবছে,
হি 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 হি। ভূতেরও কি কখনো ঠান্ডা লাগে নাকি? আমি তো অলৌকিক, আমার কি ভাইরাল ধরেছে নাকি?
সে উড়তে উড়তে চলে গেল জঙ্গলের এক ডাক্তারের কাছে, যে ছিল ভূতেদের ডাক্তার। তার নাম ছিল ডাক্তার ডরাচ্ছি না। ডাক্তার তাকে দেখেই বললেন,
তোমার তো গলা বসে গেছে, ভয়ের আওয়াজ বেরই হচ্ছে না। ভূতের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে এটা। তোমার দরকার বিশ্রাম আর এক বোতল ভূতনেল কফ সিরাপ।
ফেসু ভূত ভূত নীল কফ সিরাপ খেয়ে ঘুম দিল, যা ছিল দু শত বছরের জন্য। ঘুম থেকে জেগে উঠে সে আবারও চেষ্টা করলো ভূ আওয়াজ করার জন্য, কিন্তু তার আবারও আগের মতো। তখন ফেসুভূত ভাবল,
আর কখনো ঠান্ডা লাগানো যাবে না, বৃষ্টিতে ভিজব না। ভূত হলেও মাফ নেই, অসুখ হলে ডাক্তার দেখাতেই হবে।